শিম, মটরশুঁটি আর টমেটোর এই সুস্বাদু ভর্তাটা রান্না করলে সেদিন আর কোনো কিছু রান্না করার দরকারই হবে না, কারণ ভর্তাটা খেতে এত সুন্দর হয়, পুরো একটা পদ দিয়েই কিন্তু পুরো খাওয়া হয়ে যাবে। তো দেখো আমি জলের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াইতে সেদ্ধ করার জন্য, একটু ঢেকে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। তো দেখো এখন আমার সেদ্ধ হয়ে গেছে, টমেটোটাও বেশ সুন্দর ছাল ছেড়িয়ে গেছে। এবার আমি মিক্সিতে নিয়ে নিয়েছি ঠান্ডা করে, হালকা ঠান্ডা হয়েছে, তারপরে সব কিছু জল ঝরিয়ে মিক্সিতে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতন রসুন আর কাঁচা লঙ্কা, ব্যাস আর জল কিন্তু পড়বে না এখানে, বেটে নিয়ে চলে এলাম। তো দেখো স্মুথ একটা পেস্ট হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা আর কালো জিরে। তারপরে ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে যখন সুন্দর একটা গন্ধ আসবে তখন এই বেটে রাখা বাটাটা দিয়ে দিতে হবে। বাটাটা দিয়ে এবার নুন আর হলুদ দিয়ে আর কিছু দেওয়ারই দরকার নেই, রান্না করে নিতে হবে। ভালো করে সময় নিয়ে রান্না করতে হবে, বেশ খানিকক্ষণ রান্না করতে হবে, নেড়ে নেড়ে, কখনো গ্যাসটাকে সিম করে কখনো গ্যাসটাকে বাড়িয়ে এইভাবে রান্না করতে করতে প্রায় যখন শুকিয়ে আসবে আর দেখে বুঝতেই পারবে কালারটাও পাল্টে গেছে আর কড়াই থেকে দেখবে উঠে উঠে আসছে, তখন বুঝতে পারবে রান্নাটা তোমার হয়ে গেছে, মানে ভর্তাটা একেবারে রেডি। এইরকম শিম বাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একটু টমেটো দিয়ে দিলে বেশ ঝাল ঝাল টক টক ভীষণ টেস্টি হয়। বললামই তো সেদিন আর কোনো কিছু রান্না করার দরকারই হবে না, পুরো ভাত এই একটা পদ দিয়েই কিন্তু শেষ হয়ে যাবে। এত সুস্বাদু হয় খেতে, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে রাখো, কারণ শিম কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে, ততক্ষণের জন্য বাই বাই।